আমরা অনেকে আছি ফেসবুকের পাসওয়ার্ড, জিমেলের পাসওয়ার্ড মনে রাখতে পারি না। আমরা কিন্তু জিমেলের পাসওয়ার্ড, ফেসবুকের পাসওয়ার্ড ভুলে যাই। তো এই পাসওয়ার্ডগুলো আমরা পরবর্তীতে পাই না, আমাদের এই পাসওয়ার্ডগুলো প্রয়োজন পড়ে। তো পাসওয়ার্ডগুলো আমরা কিভাবে আমাদের ফোন থেকে বাই করব সেগুলো প্রসেস কিন্তু আমরা অনেকেই জানি না। এই ভিডিওটি দেখলে আপনারা সম্পূর্ণ বুঝে যাবেন যে কিভাবে আপনাদের ফোন থেকে পাসওয়ার্ডগুলো বাই করতে হয়। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটি দেখলে ফলো করে রাখবেন, আর অবশ্যই কিন্তু শেয়ার করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক আজকের video.
Welcome to mobile screen. আমরা জিমেল দিয়ে দেখাবো। জিমেলের উপর একটা ক্লিক করছি। এরপর আপনারা উপরে দেখতে পাচ্ছেন আপনাদের প্রোফাইল থাকতে পারে, জিমেলের প্রোফাইল আছে, সে প্রোফাইলের উপর একটা ক্লিক করে দেবেন। এরপর আপনারা উপরে দেখতে পাচ্ছেন ম্যানেজ your Google account, এখানে একটা ক্লিক করবেন। এরপর এখানে একটু স্ক্রল করবেন, এখানে আপনারা সিকিউরিটি নামে একটা অপশন পাবেন, এখানে একটা ক্লিক করবেন। এরপর নিচের দিকে একটু স্ক্রল করবেন। স্ক্রল করার পর এই যে এখানে দেখতে পাচ্ছেন আপনারা ম্যানেজ পাসওয়ার্ড, এখানে একটা ক্লিক করবেন। এরপর দেখুন এখানে কিন্তু অনেকগুলা আমার অ্যাকাউন্ট আছে, ফেসবুক অ্যাকাউন্ট আছে, জিমেল অ্যাকাউন্ট আছে, সবগুলো অ্যাকাউন্ট কিন্তু এখান থেকে দেখাচ্ছে। তো আমি এখান থেকে আমার যে রাউটার যে আছে সেই রাউটারের পাসওয়ার্ডটি আমি আপনাদেরকে ক্লিক করে দেখাচ্ছি। এখান থেকে আমি কিন্তু এর উপর ক্লিক করলাম। ক্লিক করার পর আপনারা আপনাদের ফোনে যে লক আছে সেই লকটি এখান থেকে দিয়ে নেবেন। আমি লকটি দিয়ে নিচ্ছি। এরপর এরো বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু দেখুন আমার কিন্তু এই পাসওয়ার্ডগুলো সেভ আছে, অথবা ফেসবুকের পাসওয়ার্ড, জিমেলের পাসওয়ার্ডও কিন্তু এখানে সেভ আছে, কিন্তু আমি দেখাইলাম না। এখান থেকে শুধুমাত্র আমি আমার যে রাউটার পাসওয়ার্ড আছে সেটাই দেখাবো। এই যেখানে দেখতে পাচ্ছেন একটি চোখের মতন আইকন আছে, এখানে একটা ক্লিক করবেন। দেখুন এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আমার যে রাউটারের পাসওয়ার্ড আছে সেই পাসওয়ার্ডটি কিন্তু উন্মুক্ত হয়ে গেল। আপনারা এইভাবে কিন্তু ফেসবুকের পাসওয়ার্ড, জিমেলের পাসওয়ার্ড, সব যে কোনো অ্যাকাউন্টের পাসওয়ার্ড কিন্তু বাই করে নিতে পারবেন। তো ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করতে অবশ্যই ভুলবেন না।